সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। বাংলার তিন বিজেপি সাংসদ প্রকাশ্যে এলো গোপন তথ্য, ইন্ডিয়ার বৈঠকে ফাঁস করলেন স্বয়ং অভিষেক। বাংলাকে নিয়ে সংঘের নয়া পরিকল্পনা, শুভেন্দুর পদে আসতে পারেন দিলীপ। একের পর এক মন্ত্রী পিছিয়ে নিজ নিজ এলাকাতেই ভাবাচ্ছে তৃণমূলকে। নিশিধারতেই কোচবিহারে ঘুরছে খেলা, রাতারাতি মাস্টার স্ট্রোক তৃণমূলের। ফের ভুল সাংগঠনিক রিপোর্ট, বঙ্গ বিজেপির উপর ক্ষুব্ধ শাহ ও নাড্ডা। মোদীকে নিয়ে তিতিবিরক্ত সংঘ, এবার কি কন্ট্রোলে আসবেন তিনি? শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। বাংলার তিন বিজেপি সাংসদ প্রকাশ্যে এলো গোপন তথ্য, ইন্ডিয়ার বৈঠকে ফাঁস করলেন স্বয়ং অভিষেক। বাংলার তিনজন বিজেপি সাংসদ নাকি যোগাযোগ রাখছেন তৃণমূলের সঙ্গে। এবার ইন্ডিয়াতে নেতাদের কাছে এই কথাই জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে যে টিডিপি এবং জেডিইউ সহ ছোট ছোট বেশ কিছু দল যোগাযোগ শুরু করেছে ইন্ডিয়া জোটের সঙ্গে। ভোটের ফলাফল মোদী সরকারের বিরুদ্ধে গিয়েছে, আর সেখানেই পরিবর্তিত হওয়ার সুযোগ রয়েছে সমীকরণের। তাই ইন্ডিয়া জোটের শরিক দলগুলিও আঞ্চলিক নেতাদের সঙ্গে যোগসূত্র রাখছেন। বাংলায় তিনজন বিজেপি সাংসদ অভিষেকের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে খবর। ওদিকে আবার মহারাষ্ট্র সহ অন্যান্য রাজ্যে হঠাৎ করেই বদলে যেতে পারে সমীকরণ। উদ্ধব ঠাকরের সঙ্গে নাকি যোগাযোগ রাখছেন একনাথ শিন্ডে শিবিরের সাংসদরা। এদিন বিকেলে শরদ পাওয়ার এবং সঞ্জয় রাউতের সঙ্গেও বৈঠক করার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তাই এখনও পর্যন্ত খেলা ঘোরার ইঙ্গিত দেখা যাচ্ছে। সেদিন সকালে যাদবের বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েনকেও দেখা যায় সঙ্গে। তাদের স্বাগত জানিয়ে বাড়িতে নিয়ে যান সপা প্রধান। চলে বৈঠক। বৈঠকের কয়েক মিনিট পর বেরিয়ে যান অভিষেক। তবে আপাতত জানা যাচ্ছে এটা শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। ইন্ডিয়া জোটের বৈঠকের পরদিন সকালে অভিষেক হঠাৎ কেন অখিলেশের বাড়িতেই গেলেন সেই নিয়েও উঠছে প্রশ্ন। ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ মুখ হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের হয়ে এদিন ইন্ডিয়া জোটের বৈঠকে প্রতিনিধিত্ব করেছিলেন তিনি। রাহুল অখিলেশের সঙ্গে প্রথম সারিতেই দেখা মিলেছিল অভিষেকের। ইন্ডিয়া জোটের বৈঠক শেষ হতেই এদিন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে সোনিয়া গান্ধীকে সঙ্গে নিয়ে ঘোষণা করেন, বিজেপির ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে ইন্ডিয়া জোট। তিনি বলেন, সঠিক সময়ে আমরা সঠিক পদক্ষেপ করব এবং বুঝিয়ে দেব যে মানুষ বিজেপি সরকার চায় না। এটাই আমাদের সিদ্ধান্ত, আর মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছি তা রাখব। ওদিকে এনডিএ শিবিরের বৈঠকে সকলের সম্মতিক্রমে নেতা নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদী। এনডিএ জোটকে সমর্থন করার কথা জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার। সেক্ষেত্রে দুই তরফেই লোকসভার স্পিকার পদের দাবি করেছেন। মন্ত্রিসভায় কমপক্ষে চারজনকে দেখতে চান চন্দ্রবাবু ও নাইডু। পূর্ণমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী মিলিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাঁচজনকে রাখার দাবি জানিয়েছে জেডিইউ। নীতিশ নাইডু কিন্তু যে কোনো সময় খেলা ঘুরিয়ে দিতে পারেন। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে শরিক উপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় নেই। বাংলাকে নিয়ে সংঘের নয়া পরিকল্পনা, শুভেন্দুর পদে আসতে পারেন দিলীপ। দাবি ছিল উনিশের ফলকে ছাপিয়ে যাবে, আঠারোটি আসনই ধরে রেখে নতুন আরও বেশ কিছু আসন পেয়ে যাবে দল। দেখা গেল নতুন দুটি আসন দখল করা গেলেও গতবারে জেতা আটটি আসন হাতছাড়া হয়েছে। এদিকে বছর দুই বাদেই রাজ্য বিধানসভা নির্বাচন, সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই এবার বাংলাকে নিয়ে নতুন করে ভাবনা চিন্তা শুরু করেছে বিজেপির আতুরঘর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। বঙ্গ বিজেপি সূত্রে জানা গিয়েছে, লোকসভা নির্বাচনে বাংলার বুকে বিজেপির বেহাল দশা দেখে সংঘ থেকে বেশ কিছু বড় পরিকল্পনা নেওয়া হচ্ছে। সেই সব পরিকল্পনার অন্যতম হল শুভেন্দু অধিকারীর ডানা ছাটা। তাকে সরিয়ে দেওয়া হতে পারে রাজ্যের বিরোধী দলনেতার পদ থেকে, পরিবর্তে সেই পদে আনা হবে দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে। তবে তার জন্য দিলীপকেও বিধানসভার উপনির্বাচনে জয়ী হতে হবে। সূত্রের দাবি, এবার রাজ্যের চৌত্রিশটি আসনেই নিজের পছন্দের প্রার্থীদের পদ্মপ্রতীক পাইয়ে দিয়েছিলেন শুভেন্দু, কিন্তু সেই চৌত্রিশ জনের মধ্যে মাত্র সাতজন জিতেছেন, বাকিরা হেরেছেন। এখন আদি বিজেপি নেতাকর্মীদের দাবি, বাংলায় দলের চরম বিপর্যয়ের অন্যতম কারণ বিরোধী দলনেতা। তার পরামর্শ মেনে নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের বঙ্গবিরোধী একের পর এক সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তে যতটা না তৃণমূলকে চাপে ফেলা গিয়েছে, তার চেয়ে আম জনতার কাছে বিজেপির প্রতিহিংসার রাজনীতি আরও প্রকট হয়েছে। বস্তুত সেই কারণেই সাধারণ মানুষের ক্ষোভের ঝড়ে বাংলায় উড়ে গিয়েছে বিজেপি। শুভেন্দু বিরোধী দলনেতার দায়িত্বে আসার পর অমিত শাহের আশীর্বাদে ক্ষমতাশীল হয়ে বাংলার আদি বিজেপি নেতাদের কোণঠাসা করে দিয়েছিলেন। একুশের ভোটের পর শুভেন্দুর প্রস্তাব মেনে বঙ্গ বিজেপির সফলতম সভাপতি দিলীপকে সরিয়ে সুকান্ত মজুমদারকে দায়িত্বে আনা হয়। তারপর থেকে রাজ্যে যতগুলি বিধানসভার উপনির্বাচন ও লোকসভা ভোট হয়েছিল তার প্রত্যেকটি মুখ থুবড়ে পড়েছে বিজেপি। এবারেও সেই হারের ধারাবাহিকতাই বজায় থাকলো। আর তারপরে পরেই শুভেন্দুকে নিয়ে নতুন করে ভাবনা চিন্তা শুরু করেছে সংঘের এ রাজ্যের শাখা। সূত্রে জানা গিয়েছে, সংঘ চাইছে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে প্রার্থী হন দিলীপ। একুশের ভোটে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূলের প্রার্থী তথা অভিনেত্রী জুন মালিয়া। সেই জুনকেই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করে এবার বাজিমাত করেছে তৃণমূল। যেহেতু জুন এখন সাংসদ, তাই তাকে ইস্তফা দিতে হবে বিধায়িকা পদ থেকে। তার জেরে আগামী ছয় মাসের মধ্যে সেখানে উপনির্বাচন হবে। সংঘ চাইছে সেই নির্বাচনে বিজেপির হয়ে সেখানে লড়াই করুন দিলীপ। কেননা লোকসভা নির্বাচনে মেদিনীপুরের কেন্দ্র থেকে জুন জয়ী হলেও মেদিনীপুর শহরে এগিয়ে গিয়েছে বিজেপি। গ্রামীণ এলাকায় অবশ্য তৃণমূল এগিয়ে থেকেছে, কিন্তু দিলীপ প্রার্থী হলে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিঃসন্দেহে বাড়তি আকর্ষণীয় হয়ে উঠবে। যদিও সেই নির্বাচনে দিলীপকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব প্রার্থী করতে না চাইলে বা প্রার্থী করলেও দিলীপ জিততে না পারলে শুভেন্দুই হয়তো বিরোধী দলনেতার পদে থেকে যেতে পারেন। একের পর এক মন্ত্রী পিছিয়ে নিজ নিজ এলাকাতেই ভাবাচ্ছে তৃণমূলকে। ভোট মিটতেই রাজ্যের প্রতিটি লোকসভা কেন্দ্র ধরে ধরে ফলাফলের ময়নাতদন্ত করতে বসেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তাতেই দেখা যাচ্ছে রাজ্যের একের পর এক মন্ত্রী নিজ নিজ বিধানসভা কেন্দ্রে হোক কি শহরে বা ওয়ার্ডে পিছিয়ে পড়েছেন বিরোধীদের থেকে। অর্থাৎ ওইসব এলাকায় তৃণমূল কম ভোট পেয়েছে বিরোধীদের থেকে। কেন এই ঘটনা ঘটল সেটাই এখন ভাবাচ্ছে জোড়াফুল শিবিরকে। তবে বিষয়টি নিয়ে সেভাবে উদ্বিগ্ন নয় তৃণমূল কংগ্রেস, কেননা দু হাজার উনিশ সালের ভোটেও দেখা গিয়েছিল রাজ্যের শাসক দলের একাধিক মন্ত্রী ও বিধায়কেরা নিজ নিজ এলাকায় পিছিয়ে পড়েছেন। পরে একুশের ভোটেই কিন্তু তারা ফের সেই সব এলাকায় লিড তুলেছেন বা জিতে এসেছেন। তবে একদম হাত গুটিয়ে থাকার পথেও হাঁটা দিচ্ছে না তৃণমূল, বরঞ্চ ছাব্বিশের ভোটের কথা মাথায় রেখেই এখন থেকেই খামতি পূরণের পথে হাঁটছে জোড়াফুল শিবির। কোন কোন মন্ত্রীর এলাকায় পিছিয়ে পড়েছে তৃণমূল জানা গিয়েছে, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র থেকে জয়ী বিধায়ক তাজমুল হোসেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ও বস্ত্র এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, তার এলাকায় পিছিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। এই জেলারই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের জয়ী বিধায়ক সাবিনা ইয়াসমিন সেচ এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী, তার এলাকাতেও পিছিয়ে পড়েছে তৃণমূল। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বিধানসভা কেন্দ্রের সত্যজিৎ বর্মন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী, তার এলাকাতেও পিছিয়ে পড়েছে জোড়াফুল শিবির। পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরিও এলাকাতেই পিছিয়ে পড়েছে তৃণমূল। এই জেলারই রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরীর বিধানসভা এলাকা পূর্ব পাঁশকুড়ায় পিছিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। নদিয়া জেলার কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বিজ্ঞান প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের কেন্দ্রেও পিছিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। আবার রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা ঝাড়গ্রাম শহরে তার নিজের ওয়ার্ডে দলকে লিড দিতে পারেননি। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু তার নিজ বিধানসভা কেন্দ্র বিধাননগরে দলকে লিড দিতে পারেননি। কলকাতার শ্যামপুকুর কেন্দ্রে রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজাও দলকে লিড দিতে পারেননি। আর এইসব দেখে কোনো মন্ত্রী বলছেন, বিধানসভা এবং লোকসভা নির্বাচনে ভোটাররা আলাদা আলাদা ইস্যুতে প্রভাবিত হন, ভোট বাক্সে তা প্রতিফলিত হয়। আবার কেউ বলছেন তৃণমূলের ভোট ব্যাংকে কংগ্রেস থাবা বসানোর কারণেই এই ফল। কেউ আবার বলছেন দেখতে হবে কেন এটা হলো। নিশ্চিত হারতেই কোচবিহারে ঘুরছে খেলা, রাতারাতি মাস্টার স্ট্রোক তৃণমূলের। ভোটের ফল ঘোষণা হওয়ার পরে দলবদলের পালা শুরু কোচবিহারে। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট অঞ্চলের প্রধান মাম্পি বর্মন ও কোচবিহার জেলার যুব সহসভাপতি হেমন্ত বর্মন। বিজেপির প্রধান মাম্পি বর্মনের দাবি, তিনি বিজেপিতে থাকায় মানুষের জন্য কাজ করতে পারছিলেন না, তাই তৃণমূলে যোগ দিলেন। তিনি আরও জানান, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দিতে পারবেন বলে আশা করেন। উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাবার জন্যই তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
এদিকে এই যোগদান নিয়ে ইতিমধ্যেই জেলার রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। প্রসঙ্গত, কোচবিহারে মুখ থুবড়ে পড়েছেন নিশীথ প্রামাণিক। উনচল্লিশ হাজারের বেশি ভোটে হারতে হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রীকে। তাতেই হতাশার সুর কোচবিহারের পদ্মমহলে। অন্যদিকে নিশীথকে ধরাশায়ী করেছেন তৃণমূলের জগদীশ বসুনিয়া। নিশীথের হার বিজেপির উত্তরবঙ্গের সংগঠনের দিক থেকেও নিঃসন্দেহে বড় ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ। এমতাবস্থায় একেবারে নেতাস্তরের লোকজনের ফল প্রকাশের পরের রাতেই বিজেপি থেকে তৃণমূলের যোগ পদ্ম শিবিরের অস্বস্তি আরও বাড়াবে বলে মনে করা হচ্ছে। ফের ভুল সাংগঠনিক রিপোর্ট, বঙ্গ বিজেপির উপর ক্ষুব্ধ শাহ ও নাড্ডা। খারাপ পারফরমেন্সের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জন বার্লাকে এবারের লোকসভা নির্বাচনে টিকিট দেয়নি বিজেপি। খারাপ পারফরমেন্সের জন্য কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী জন বার্লাকে এবারের লোকসভা নির্বাচনে টিকিট দেয়নি বিজেপি। বাংলা থেকে কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ছিলেন আরও তিনজন, বাঁকুড়ার ডক্টর সুভাষ সরকার, বনগাঁ শান্তনু ঠাকুর এবং কোচবিহারের নিশীথ প্রামাণিক। তিনজনকে তাদের গতবার জেতা আসনেই এবার প্রার্থী করেছিল দল, কিন্তু একমাত্র শান্তনু ছাড়া বাকি দুজন নিজের আসন বাঁচাতে পারেননি। সব মিলিয়ে বাংলায় কার্যত ভরাডুবি হয়েছে বিজেপির। কেন এই ফল? আপাতত এই প্রশ্নেই তোলপাড় বিজেপির শীর্ষমহল। কারণ ভোট প্রচারে এসে স্বয়ং নরেন্দ্র মোদী দাবি করেছিলেন এবারের ভোটে বাংলায় সব থেকে ভালো ফল করবে বিজেপি। কিন্তু অমিত শাহের বেঁধে দেওয়া পঁয়ত্রিশটির অর্ধেক দূরের কথা, তার থেকেও পাঁচটি আসন কম পেয়েছে গেরুয়া শিবির। লক্ষ্যমাত্রা পূরণ করা গেল না কেন? শাহ নাড্ডার এহেন প্রশ্নবাণের সম্মুখীন হতে চলেছে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব। এদিন শুক্রবার দিল্লিতে কেন্দ্রীয় বিজেপির সঙ্গে বৈঠক হতে পারে বাংলার বিজেপি নেতাদের। এদিন এনডিএ এমপিদের বৈঠক রয়েছে, সেখানে অংশ নেবেন বাংলার বিজেপি এমপিরাও। সেই বৈঠকের পর আলাদাভাবে বঙ্গ বিজেপিকে নিয়ে পর্যালোচনা বৈঠক করতে পারেন শাহ নাড্ডা। দু হাজার একুশ সালেও বঙ্গ বিজেপির ভুল সাংগঠনিক রিপোর্টের উপর ভিত্তি করে দুশোটির বেশি আসনে জয়লাভের কথা বলেছিলেন অমিত শাহ, জেপি নাড্ডারা, কিন্তু থামতে হয় একশোরও নিচে। বিজেপির শীর্ষ নেতৃত্বের দাবি, এবারও সেই ভুল সাংগঠনিক রিপোর্টের উপর ভিত্তি করে বাংলায় পঁয়ত্রিশ আসনের স্বপ্ন দেখা শুরু হয়েছিল। ফল মিলেছে হাতে নাতে, তাদের ঝুলিতে মোটে বারোটি আসন। এদিকে ফল ঘোষণার পর থেকে যেভাবে বিজেপি রাজ্য নেতৃত্বের তোপ দেগে একের পর এক মন্তব্য করেছেন সৌমিত্র খাঁ, দিলীপ ঘোষের মতো নেতারা, তাতে বঙ্গ বিজেপির উপর ভূমিকা নিয়েই ব্যাপক ক্ষুব্ধ দীনদয়াল মার্গ। দু হাজার একুশ সালের পর চব্বিশেও বাংলায় একই ঘটনার পুনরাবৃত্তিতে প্রবল ক্ষুব্ধ শাহ নাড্ডারা। তাই পদ কেড়ে নিয়ে দায়িত্বপ্রাপ্তদের শাস্তি দেওয়া হতে পারে বলেই কানাঘুষো চলছে। পাশাপাশি রাজনৈতিক সূত্রে দাবি করা হচ্ছে, নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভায় এবার বঙ্গ বিজেপির কোনো প্রতিনিধিরাই না থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। পূর্ণ মন্ত্রিত্ব দুরস্ত, রাষ্ট্রমন্ত্রী হিসেবেও প্রাথমিকভাবে বাংলার কাউকেই বাছতে চাইছে না বিজেপির শীর্ষ নেতৃত্ব। তবে দলের আর এক সূত্রে দাবি করা হয়েছে, জয়ের পুরস্কার হিসেবে শান্তনু ঠাকুরকে এবারেও নিজের মন্ত্রিসভায় জায়গা দিতে পারেন মোদী। যদিও আর কোনো চমক সম্ভবত থাকবে না। জল্পনা ছিল দু হাজার চব্বিশ সালের ভোটে বাংলায় ফল ভালো হলে পুরস্কার হিসেবে বঙ্গ বিজেপির এক বা একাধিক এমপিকে ক্যাবিনেট মিনিস্টার করা হতে পারে, কিন্তু বঙ্গ বিজেপির পারফরমেন্স সেই জল্পনায় জল ঢেলে দিয়েছে। মোদীকে নিয়ে তিতিবিরক্ত সংঘ, এবার কি কন্ট্রোলে আসবেন তিনি? চারশো আসন তো দূরের কথা, লোকসভা নির্বাচনের তিনশো গণ্ডিও পার করতে পারেনি বিজেপি তথা এনডিএ। যে ঘটনায় জিতেও প্রবল অস্বস্তিতে পড়েছেন বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই পরিস্থিতিতে মোদীকে নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করল আরএসএস। আরএসএস চিন্তিত সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির গত দুবারের তুলনায় খারাপ ফল নিয়ে সংঘের চিন্তা বাড়বে। ঘটনা হলো, বিজেপি নেতৃত্ব বারবার চারশো আসনের কথা বলেছেন বলেই এই ফলাফলকে খারাপ বলে মনে করা হচ্ছে। এবার উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের মতো রাজ্যে যেখানে বিজেপির বড় ধাক্কা খেতে হয়েছে, সেটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত আরএসএস।